আসসালামু আলাইকুম, Amarshiksaloy ইউটিউব চ্যানেলের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। জাতীয় রাজস্ব বোর্ড নিয়োগ পরীক্ষা দুই হাজার পঁচিশ, পদের নাম data entry control operator, M C Q প্রশ্ন সমাধান, তারিখ ছাব্বিশ নয় দুই হাজার পঁচিশ। প্রশ্ন নম্বর এক, আলাওল কোন শতাব্দীর কবি? সঠিক উত্তর হলো আলাওল সপ্তদশ শতাব্দীর কবি। বাংলা ভাষায় প্রথম অভিধান সংকলন করেন কে? সঠিক উত্তর হলো ক রামচন্দ্র বিদ্যাবাগীশ। পরবর্তী প্রশ্ন, বাক্যের ক্রিয়ার সাথে অন্যান্য শব্দের যে সম্পর্ক তাকে কি বলে? উত্তর খ প্রত্যয় বলে। সমভিব্যাহারে শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হলো ক একযোগে। উচাটন এর বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তর হলো গ প্রশান্ত। কোন সমাসের ব্যাসবাক্য হয় না? সঠিক উত্তর গ নিত্য সমাসের ব্যাসবাক্য হয় না। সাত নম্বর প্রশ্ন, ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করছে? সঠিক উত্তর হলো ক সমূহ, এই অর্থটি প্রকাশ করছে। এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে, এখানে বিষাদে কোন কারকে কোন বিভক্তি? সঠিক উত্তর হলো ঘ কোনটি নয়। কারণ হলো বিষাদে এই শব্দটি করণ কারকে সপ্তমী বিভক্তি, যা প্রশ্নের কোনো অপশানে এই করণ কারকের সপ্তমী বিভক্তি দেওয়া নাই, সেই কারণে এখানে উত্তরটি হবে ঘ কোনোটি নয়। ওখানে যাস না কোন অর্থে অনুজ্ঞা ব্যবহার হয়েছে? সঠিক উত্তর হলো ক আদেশ অর্থে অনুজ্ঞা ব্যবহার হয়েছে। অগ্রপশ্চাৎ বিবেচনা না করে কাজ করে যে, এখানে সঠিক উত্তর খ অবিমৃষ্যকারী। অজগর বৃত্তি বাগধারার অর্থ কি? সঠিক উত্তর হলো গ অপদার্থ। কোনটি যতিচিহ্ন নয়? সঠিক উত্তর হলো গ বিসর্গ, এটি যতিচিহ্ন নয়। গজানন কোন সমাস? সঠিক উত্তর হলো খ দ্বন্দ্ব সমাস। নদের চাঁদ বাগধারাটির অর্থ কি? সঠিক উত্তর হলো খ অহমিকাপূর্ণ নির্গুণ ব্যক্তি। কোন ধরনের শব্দে মূর্ধন্য ন হবে না? সঠিক উত্তর হলো খ বিদেশি শব্দে মূর্ধন্য ন ব্যবহার হয় না। Choose the meaning of the idioms take the bull by the horns. সঠিক উত্তর হলো ক to challenge the enemy with courage. Syntax means, সঠিক উত্তর হলো ঘ সেন্টেন্স বিল্ডিং।
Choose the correct expressions. সঠিক উত্তর হলো ক, no fewer than fifty students are present. Passive voice of none likes him is. সঠিক উত্তর হলো খ, he was not liked by anyone. It is wise dash you to study properly. সঠিক উত্তর হলো খ, of. It is it is wise of you to study properly. Nota bene means. সঠিক উত্তর হলো ঘ, mark well. The antonym of juvenile is. সঠিক উত্তর হলো গ, adult. Identify the incorrectly spelled word. যেহেতু এখানে কোনো বানান ভুল নেই, ইনকারেক্টলি স্পেলড কোনো বানান নেই, তাই সকল বানানই সঠিক। পঁচিশ নম্বর প্রশ্ন, I one I wandered lonely as a cloud is written by. সঠিক উত্তর হলো খ, William Wordsworth. The author of Animal Farm novel is. সঠিক উত্তর গ, জর্জ অরওয়েল। ওয়ার্ডস রাইটার। সঠিক উত্তর হলো গ, chalk blackboard. Identify the correct sentence. সঠিক উত্তর হলো খ, he is better than and superior to me. Do not hanker dash fame. The missing preposition the missing preposition is. সঠিক উত্তর হলো গ, after. Hardly had he entered the work. সঠিক উত্তর হলো খ, when he began লাফিং। অহনা ইংরেজি ও গণিতে মোট একশো ছিয়াত্তর নম্বর পেয়েছে। সে ইংরেজি অপেক্ষা গণিতে দশ নম্বর বেশি পেয়েছে। সে গণিতে কত সে গণিতে কত পেয়েছে? সঠিক উত্তর হলো খ, তিরানব্বই নম্বর পেয়েছে। দশ বছর পূর্বে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল চার অনুপাত এক। দশ বছর পর পিতা ও পুত্রের বয়সের অনুপাত হবে দুই অনুপাত এক। পিতার বর্তমান বয়স কত? সঠিক উত্তর হলো ক, পঞ্চাশ বছর। দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টির সাথে সাত যোগ করলে যোগফল দশক স্থানীয় অঙ্কটি তিন গুণ হয়, কিন্তু সংখ্যাটি থেকে আঠারো বাদ দিলে অঙ্কদ্বয় স্থান পরিবর্তন করে। সংখ্যাটি কত? সঠিক উত্তর হলো ক, পঞ্চাশ। X plus one by x equal to seven হলে x cube plus one by x cube এর মান কত? সঠিক উত্তর হলো ক, তিনশো বাইশ।
একটি ঘরের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, প্রতি বর্গমিটার সাত দশমিক পাঁচ টাকা খরচে ঘরটি কার্পেট দিয়ে ঢাকতে এক হাজার একশো দুই দশমিক পাঁচ টাকা খরচ হয়। ঘরটির দৈর্ঘ্য কত? সঠিক উত্তর হলো ঘ, একুশ metre. X plus Y equal to six হলে এক্স স্কোয়ার ওয়াই ফোর এর বৃহত্তম মান কত? সঠিক উত্তর হলো ক, এক হাজার চব্বিশ। দুইটি সংখ্যার সমষ্টি পঁচাত্তর, বৃহত্তর তৃতীয়াংশ ত্রিশ অপেক্ষা যত কম, ক্ষুদ্রতম সংখ্যা ক্ষুদ্রতম সংখ্যাটির চার গুণ পঞ্চাশ অপেক্ষা তত বেশি, সংখ্যা দুইটি কত? সঠিক উত্তর হলো খ, ষাট ও পনেরো। একটি বৃত্তের ব্যাসার্ধ সাত সেন্টিমিটার হলে উক্ত বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর ক, আটানব্বই বর্গ সেন্টিমিটার। আট মিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রের অভ্যন্তরে অঙ্কিত বৃত্তের ব্যাসার্ধ কত? সঠিক উত্তর খ, চার মিটার। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে দশ বার ঘুরে এক সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? সঠিক উত্তর গ, পাঁচশো চল্লিশ ডিগ্রি ঘুরবে। X three X minus seven Y plus ten equal to zero এবং X minus two X minus three equal to zero হলে এক্স ওয়াই এর মান কত? সঠিক উত্তর হলো ক, মাইনাস ওয়ান এবং ওয়ান। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় আঠারো কিলোমিটার ও ছয় কিলোমিটার। নদীপথে আটচল্লিশ কিলোমিটার যেতে এবং ফিরে আসতে লঞ্চটির কত সময় লাগবে? সঠিক উত্তর গ, ছয় ঘন্টা লাগবে। চার পার্সেন্ট হারে সুদে কত টাকার দুই বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের পার্থক্য এক টাকা হবে? সঠিক উত্তর হলো খ, ছয়শো পঁচিশ টাকা হবে। একটি পণ্যের বিক্রয় মূল্য দ্বিগুণ হলে মুনাফা তিন গুণ হয়। মূল্য বৃদ্ধি না করে পণ্যটি বিক্রয় করলে কত টাকা লাভ হবে? সঠিক উত্তর খ, পঁচাত্তর টাকা হবে। X minus two equal to root over three হলে X four plus one by X four এর মান কত? সঠিক উত্তর হলো ক, একশো চুরানব্বই। নিচের কোন ডিভাইসটিতে ডেটা ফিল্টারিং সম্ভব? সঠিক উত্তর হলো খ, সুইচ। তালিকা প্রদর্শনের পদ্ধতি কোনটি? সঠিক উত্তর হলো গ, সর্টিং। মাল্টিমিডিয়া কতটি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত? সঠিক উত্তর হলো গ, তিনটি প্রকাশ মাধ্যমের সমন্বয়ে গঠিত। বিপুল পরিমাণে তথ্য থেকে সহজে তথ্য খুঁজতে কোনটি ব্যবহার করা হয়? সঠিক উত্তর হলো ঘ, ডেটাবেস সফটওয়্যার ব্যবহার করা হয়।
ওয়াইফাই এর কাভারেজ এরিয়া কত? সঠিক উত্তর হলো খ, পঞ্চাশ থেকে দুইশো মিটার। মোবাইল ফোন ডেটা ট্রান্সমিশনে কোন ধরনের মোড ব্যবহার করে? সঠিক উত্তর হলো গ, ফুল ডুপ্লেক্স মোড ব্যবহার করে। ডিএনএ এর নতুন সিকোয়েন্স তৈরিতে কোনটি ব্যবহৃত হয়? সঠিক উত্তর হলো ক, জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহৃত হয়। নিচের কোনটি ডিজিটাল কন্টেন্ট? উপরের সবগুলোই ডিজিটাল কন্টেন্ট। এআই কোন ক্ষেত্রে বেশি ব্যবহৃত হচ্ছে? সঠিক উত্তর হলো ঘ, জটিল ও রিপিটিটিভ কাজে। নিচের কোনটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি? সঠিক উত্তর হলো ক, রোমান সংখ্যা পদ্ধতি। কি ধরনের ডেটা ট্রান্সমিশন মেথডে কম্পিউটারের সাথে প্রিন্টারের সংযোগ হয়? সঠিক উত্তর হলো ক, প্যারালাল ডেটা ট্রান্সমিশনের সাথে। ডেটার গোপনীয়তা রক্ষার জন্য কি করা হয়? সঠিক উত্তর হলো গ, এনক্রিপশন করা হয়। কাকে প্রোগ্রামিং এর ধারণা প্রবর্তক হিসেবে গণনা করা হয়? সঠিক উত্তর হলো খ, অ্যাডা লাভলেসকে প্রোগ্রামিং এর ধারণা প্রবর্তক হিসেবে গণনা করা হয়। কোনটি মাল্টিমিডিয়া সফটওয়্যার? সঠিক উত্তর হলো গ, মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট হলো মাল্টিমিডিয়া সফটওয়্যার। ফিল্ড নেম এর আকার নির্ধারণের জন্য কোনটি ব্যবহার করতে হবে? সঠিক উত্তর হলো গ, ফিল্ড সাইজ ব্যবহার করতে হবে।